নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজ নিয়ে এসেছি দামি কসমেটিক্স ছাড়াই ফর্সা ত্বক পাবেন। দেখে নিন ত্বক ফর্সা করার ঘরোয়া কিছু উপায়। ত্বক ফর্সা করার কিছু ঘরোয়া উপায় আজকে আপনাদের জানাবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওতে যাই। নিদাগ জেল্লাদার নিদাগ জেল্লাদার ত্বক কে না চান? দামি কসমেটিক ব্যবহার না করে ত্বক ফর্সা করার ঘরোয়া উপায় যদি একবার জানা সম্ভব হয় তাহলে তো খুশির অন্ত থাকে না। বর্তমানে বাজারে হাজার রকমের দামি কসমেটিক পাওয়া যায়, কিন্তু তার বেশিরভাগটাই ত্বকের জন্য খারাপ খারাপ। তাই যদি বাড়িতে ত্বক ফর্সা করার উপায় পাওয়া উপায় ইয়া করা যায় তাহলে তো বলাই যায় না। অতএব দামি কসমেটিক ছাড়া কীভাবে ঘরোয়া উপায়ে ত্বক ফর্সা করবেন আসুন জেনেই নেওয়া যাক বিস্তারিত। ত্বক ফর্সা করার ঘরোয়া উপায় কী? আসলে অনেকে জানেন না, আমাদের বাড়িতে এমন অনেক কিছু উপকরণ রয়েছে যা স্কিনে দাগ কমিয়ে উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে। সেসব উপকরণগুলি ব্যবহার করে আপনি ঘরোয়া প্যাক বানিয়ে নিন। এগুলি আপনার স্কিনকে যেমন ভালো রাখবে ঠিক তেমনি ঘরোয়া উপায়ে নিদাগ জেল্লাদ ও জেল্লাদার ও ফর্সা ত্বক আপনাকে উপহার দেবে। ঘরোয়া কীভাবে ত্বক ত্বক ফর্সা করবেন? প্রথমত হলুদ ও দুধ। হলুদ ও দুধ ত্বকের জন্য উপকারী। আধা চামচ হলুদ দুই হলুদ দুই টেবিল চামচ দুধের সাথে মিশিয়ে নিন। এইটি পেস্ট তৈরি করুন, তারপর মুখে লাগান। মিনিট কুড়িকের মতো রেখে দিন, তারপর মুখে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন ধুয়ে ফেলুন। দ্বিতীয়ত বেসন ও গোলাপ জল। ফর্সা ত্বক পেতে সাহায্য করে বেসন এবং গোলাপ জল। বেসন দীর্ঘদিন ত্বকের রং হালকা করার জন্য উপাদান হিসাবে ব্যবহার ব্যবহৃত হয়ে আসছে। আর তার সাথে গোলাপ জলের সাথে মিশিয়ে নিলে এটি ঘরোয়া মাস্ক তৈরি করতে পারেন। প্রাকৃতিকভাবে ত্বক ফর্সা হবে। তৃতীয়ত লেবু ও মধু। লেবুতে আছে প্রাকৃতিক ব্লিচিং বৈশিষ্ট্য আর মধুর মধ্যে রয়েছে ময়শ্চারাইজিং প্রভাব। এই দুই একসঙ্গে মিশিয়ে নিয়ে ত্বকে ব্যবহার করলে রাতারাতি উপকার পাবেন। চতুর্থত দই দই ও ওট মিল্ক। দইয়ে রয়েছে ল্যাকটিক অ্যাসিড। এটি একটি মৃদু এক্স এক্সফোলিয়েটর হলেও তার সঙ্গে যদি ওটমিল মিশিয়ে নেওয়া যায় তবে সেটি আপনার ত্বকের দারুণ উপকার করবে। পাঁচ পাঁচে পর্যাপ্ত ঘুম। সবশেষে বলা বলা ভালো, রাতের পর্যাপ্ত পর্যাপ্ত ঘুম। ঘুম ঠিকঠাক হলে শরীর এবং ত্বক সবই ভালো থাকবে। রাতে যদি ঘুম কম হয় তবে তা বার্ধক্য প্রক্রিয়া ত্বরান্বিত করে, মস্তিষ্কে বাধার সৃষ্টি করে। আর ঘুম না হলে মস্তিষ্ক প্রায় সাত বছর বেশি বুড়িয়ে যেতে পারে। তাই চেষ্টা করুন রাতে ভালোভাবে ঘুমানোর। যদি ভালো লাগে অবশ্যই।